জামালপুর জেলার মেলান্দহ উপজেলার দুরমুটে এসেছি। দুরমুটে আসার পরেই মনে হলো যে দুরমুটে জামালপুরের একজন ফোক সম্রাট শেখ আবু তালেবের বাড়ি। আসুন দেখি ফোক সঙ্গীত শিল্পী শেখ আবু তালেব বাড়িতে আছে কিনা, তার সাথে যদি বাড়িতে থাকে কিছু কথা বলা যাবে। চলুন দেখি, এটি দুরমুটে শেখ আবু তালেবের বাড়ি। আমরা শেখ আবু তালেবের বাড়িতে যাচ্ছি। মনে হচ্ছে গান শোনা যাচ্ছে, শেখ আবু তালেব হয়তো বাড়িতে আছেন, গানের রিহার্সেল হচ্ছে। হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে গান। তালেব ভাই, তালেব ভাই কেমন আছেন? আছেন কেমন?
বাবু ভাইজি,
আছেন কেমন?
এই তো আলহামদুলিল্লাহ।
আহা,
আল্লাহ আল্লাহ আল্লাহ, কেমনে কেমনে হঠাৎ করে আপনি চলে আসলেন?
আর আর বলেন না, আসছিলাম হলো জামালপুরে, তা সেখান থেকে একটু দুরমুঠ আসলাম।
জি জি জি
দুরমুঠ আসলেই তো মনে পড়ে গেল আমার শেখ আবু তালেব ভাই, ফোক সম্রাট জামালপুরের। তা বললাম যে যাই আবু তালেব ভাইয়ের সাথে একটু দেখা করে যাই।
জি জি জি।
তো এসে তো দেখলাম যে আপনারা বেশ গানের মশলা বসিয়ে দিয়েছেন।
আসলে আমরা কয়েকটা গানের রেকর্ড করব তো, এই জন্য একটু পোলাবানদেরকে নিয়ে একটু আমরা রিহার্সালে ছিলাম আর কি।
আচ্ছা,
তা আপনি যে হঠাৎ করে আসবেন, এটা তো মানে কি বলবো, প্রদত্ত হয়ে গেলাম আর কি।
বাহ, যাক, একটা শোনেন, কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যে মানুষ বলে না যে মেঘ না চাইতে বৃষ্টি।
একদম।
তা আমি আসছি এবং দুরমুঠ আসছি, আমার মেঘ না চাইতে বৃষ্টি, এসে দেখি আপনি আপনার সাঙ্গপাঙ্গদের নিয়ে গানের রিহার্সেল করছেন।
ছেলেরা, জি জি একদম।
এটা একটা তাহলে ভালো হলো। তোমরা ভালো আছো?